মিষ্টি কিংবা যে কোনো খাবারের ভালো মন্দ নিয়ে খুব একটা বলতে পারি না, কারণ খাবারের বিষয় জানতে হলে খাবারের বিষয়ে ইঞ্চি ইঞ্চি বিষয়গুলো মাথায় রাখতে হয়। তার একটা কারণও আছে। সাধারণ মানুষের কাছে খাবার মানে ভিন্ন ভিন্ন উপস্থাপনা, ভিন্ন ভিন্ন স্বাদের বিষয়গুলো থাকে। রাজশাহী শহরের সিএমবি মোড়ে অবস্থিত রানা মিষ্টিঘর দারুণ সাড়া ফেলেছে। আসুন দেখি কারিশমা। শুধু রাজশাহী নয়, আশপাশের জেলা এমনকি দেশ বিদেশ থেকেও ছুটে আসেন এখানকার মিষ্টি খেতে। তাদের চ্যালেঞ্জটা হলো এই জায়গায় এখানে মিষ্টি তৈরি থেকে পরিবেশন সব কিছুই প্রকাশ্যে করা হয়, অর্থাৎ যিনারা খেতে আসেন তাদের সামনেই সব কিছু তৈরি করা হয়। এই পেশা তাদের বাপদাদার। বলছিলেন, মিষ্টি তৈরিতে এখানে গরুর দুধ কিংবা কোনো পাউডার দুধ ব্যবহার করা হয়নি। আশপাশের জেলার মহিষের দুধ এখানে সংগ্রহ করা হয়, সংগ্রহ করে ছানা তৈরি করা হয় এবং সেই ছানা থেকে সরাসরি মিষ্টি তৈরি করা হয় প্রকাশ্যে। সকাল দুপুর মধ্যরাত পর্যন্ত চলে কেনাবেচা। এক কথায় অসাধারণ। সাধারণ মানুষ লাইন ধরে ধরে এখান থেকে মিষ্টি ক্রয় করেন এবং বসার স্থানও রয়েছে অসাধারণ। এই মিষ্টিঘর একটি নয়, ওই এলাকায় দুটি মিষ্টিঘর গড়ে উঠেছে একই মালিকের। মিষ্টিগুলো বানাতে যে কৌশল অবলম্বন করা হয় সেটা একেবারেই প্রকাশ্যে সবার সামনে করা হয়। এই মিষ্টির সঙ্গে অসাধারণ কতগুলো পুরি বিক্রি হয়, অর্থাৎ পুরিগুলো অসাধারণ, পুরিগুলো প্রকাশ্যে তৈরি করা হয়। সাধারণ মানুষ মিষ্টি দিয়ে সেই পুরিগুলো একের পর এক খাচ্ছেন। এজন্য এক অসাধারণ মিষ্টির মেলা। প্রত্যেকটি কারিগর খুব দক্ষতার সঙ্গে নিজ নিজ কাজগুলো সম্পন্ন করছেন। আর সবচেয়ে বড় কথা, এখানকার যিনিরা খাবার পরিবেশন করছেন তাদের ব্যবহার অসাধারণ, অনন্য। আপনারা যারা রাজশাহীতে আছেন বা রাজশাহীর বাইরে থেকে রাজশাহীতে বেড়াতে আসছেন, আপনাদের কাছে অনুরোধ করব এখানকার দু একটা মিষ্টি খেয়ে দেখতে পারেন। এক কথায় অসাধারণ। অন্য কোনো মিষ্টির সঙ্গে এখানকার মিষ্টির কোনো পার্থক্য করা যাবে না, একদমই আলাদা রানা মিষ্টিঘর।
আপনি কত বছর ধরে বানাচ্ছেন?
এখানে মোটামুটি 10 বছর হয়েছে।
10 বছর? ওয়াও! আপনার হাতের জাদু আছে, অনেক মিষ্টি আমি শুনেছি।
ওয়াও, কি অসাধারণ!
আমি অনেকগুলো মিষ্টি অর্ডার দিলাম, দু একটা খেয়ে দেখলাম একেবারে অসাধারণ। আপনাদেরকে বলবো এই মিষ্টি খেয়ে দেখার জন্য।